চরম দুর্যোগের আশঙ্কা বাংলায়। সন্ধ্যা হলেই প্রায় প্রতিদিনই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে বাংলার জেলায় জেলায়, আর সকাল হতেই চড়ছে পারদ। দিনভর থাকছে তাপপ্রবাহের পরিস্থিতি, ফলে বৃষ্টি হলেও তাপমাত্রার বিশেষ কোনো হেরফের ঘটছে না। গরমে নাজেহাল হচ্ছে আমজনতা। এরই মাঝে আমজনতার প্রশ্ন, কবে কমবে এই তাপমাত্রা, কবে ফিরবে সেই স্বস্তির বৃষ্টি? এ বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকেই হতে চলেছে বাংলার আবহাওয়ার পরিবর্তন। আগামীকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যাবে দুই বাংলার বিস্তীর্ণ এলাকায়। এই সপ্তাহের শেষে এক ধাক্কায় অনেকটাই কমতে পারে তাপমাত্রা। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ তাপপ্রবাহ চলবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। এরপর আগামীকালও এই তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ প্রায় সমস্ত জেলাতেই গরম এবং অস্বস্তিকর আবহাওয়া দেখা যাবে। তবে আজ এবং আগামীকাল বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে। আজ রাত থেকেই বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে এবং আগামীকাল থেকে কালবৈশাখীর সম্ভাবনা। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এরপর এই সপ্তাহের শেষে অর্থাৎ শনিবার এবং রবিবার ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে কলকাতা সহ গোটা বাংলাতেই। জানা যাচ্ছে, উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায়। প্রসঙ্গত, এবার আগাম বর্ষা প্রবেশ করতে চলেছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। গত মঙ্গলবার নিকোবর দ্বীপপুঞ্জের সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। হিসাব মতো এই বছর নির্দিষ্ট সময়ের পাঁচ দিন আগেই প্রবেশ করেছে প্রাক বর্ষা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা আটত্রিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় বিশেষ কোনো হেরফের ঘটবে না। তারপরে দুই দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে বৃষ্টির জেরে। আজ পশ্চিম মেদিনীপুরে শুধুমাত্র তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। বাকি দক্ষিণবঙ্গের সর্বত্রই আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে উঠলেও অতটা তাপপ্রবাহের মতো পরিস্থিতি দেখা যাবে না। বাকি সবকটি জেলাতেই আর্দ্রতাজনিত চরম অস্বস্তি অনুভূত হবে। তীব্র গরমের অনুভূতি থাকবে গোটা দক্ষিণবঙ্গে। এর মাঝেই স্বস্তির বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। আজ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এই বৃষ্টির পাশাপাশি কয়েকটি এলাকায় ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে।
এরপর আগামীকাল থেকে টানা ছয় দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ এলাকাতেই জারি থাকবে হলুদ সতর্কতা এবং কয়েকটি জেলাতে কমলা সতর্কতাও জারি করা হয়েছে। প্রায় সমস্ত জেলাতেই প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিমি বেগে দমকা ঝড়ো বাতাসও বইতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সতর্কতা। আজ থেকে আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি থাকবে হলুদ সতর্কতাও। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। আর উত্তরবঙ্গ এবং সিকিমেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। প্রবল বর্ষণের সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। ভারী বৃষ্টি চলবে উত্তর পূর্ব ভারতের সব রাজ্যে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা। তবে আপাতত তাপপ্রবাহের হাত থেকে নিস্তার নেই বঙ্গবাসীর। আগামীকাল পর্যন্ত এই তীব্র দহনজ্বালা থাকবে গোটা দক্ষিণবঙ্গে। সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টি অবশ্য কিছুটা হলেও স্বস্তি দিতে পারে দক্ষিণবঙ্গের মানুষকে। উত্তর পূর্ব অসমে সক্রিয় একটি ঘূর্ণাবর্ত, উত্তরপ্রদেশ এবং পশ্চিম রাজস্থানে আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পশ্চিমী ঝঞ্ঝা চলছে উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু রাজ্যে। এছাড়াও নিম্নচাপ অক্ষরেখার দাপট রয়েছে বিহার থেকে দক্ষিণ ঝাড়খণ্ড পর্যন্ত। আরও একটি অক্ষরেখা রয়েছে সৌরাষ্ট্র থেকে উত্তর পূর্ব আরব সাগর পর্যন্ত। এই ত্রিফলায় বঙ্গে ক্রমশই বাড়ছে উষ্ণতা। আগামী আরও দুই দিন চলবে তাপপ্রবাহ। তবে বৃহস্পতি থেকে শুক্রবারের মধ্যেই ঝড় বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়তে চলেছে উত্তর দক্ষিণ দুই বাংলাতেই। উত্তরবঙ্গের সমতলের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া দেখা যাবে। তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে দুই জেলাতে, মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। এছাড়াও ভারী বৃষ্টিপাত হতে পারে পার্বত্য পাঁচ জেলায়। এই পরিস্থিতি বজায় থাকবে আগামীকাল পর্যন্ত। তারপর থেকে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেও ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে পারে, যার জেরে এই সপ্তাহের শেষের দিকে তাপমাত্রার পারদ কিছুটা হলেও হবে নিম্নমুখী। দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি প্রতি ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। এদিকে কলকাতায় বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে গরমও বাড়ছে। আগামীকাল পর্যন্ত গরম এবং অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতেও। শুষ্ক হাওয়ায় উষ্ণতার ছোঁয়া থাকবে। তবে আগামীকাল বিকালের পর থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বনিম্ন থাকবে পঁয়ত্রিশ শতাংশ আর সর্বাধিক পরিমাণ থাকবে আটানব্বই শতাংশ। গত সপ্তাহ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই গরমের প্রকোপ আবারও বাড়তে শুরু করেছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, শুষ্ক পশ্চিমী হাওয়া এবং উত্তর পশ্চিম দিক থেকে আসা গরম বাতাসের প্রভাবে রাজ্যে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হচ্ছে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, ফরিদপুর, পটুয়াখালী এবং খুলনা বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহতও থাকতে পারে। তারপর আগামীকাল রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামী পরশু দিনের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। ওই দিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। তারপর আগামী আঠারোই মে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বৃদ্ধি পাবে, যার জেরে তাপমাত্রা বা তাপপ্রবাহ কিছুটা হলেও প্রশমিত হবে।